Twarasana inkuba z'ingenzi zikamuhotora injunga maze nkamupfukamira.
Usichukane achunga chunkia tipo.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে আমার বাইকে মিটার দেখা যাচ্ছে কিনা এখন ছয়টা ছত্রিশ বাজে, আর এই সময়ে আমরা বেরিয়েছি রসের সন্ধানে। আমার সামনে আরও তিনটা তিনটা বাইক অলরেডি গিয়েছে, আমি পিছনে পড়ছি। তো আমরা এখন যাচ্ছি হরিগাড়ি। তো আমি আগে রোডে উঠি, এবার উঠি। তো সামনে তিনটা বাইক চলে গেছে, আমি পিছনে পড়ছি। হরিগাড়ি আরেকটা বাইক আছে ওইখানে, ওই বাইক আমাদের সাথে অ্যাড হবে। তো একটু টেনে যায় যেহেতু হাইওয়ে। আর এখন অতটা মানে আলো নেই, সকাল ছয়টা সাঁইত্রিশ বাজে যেহেতু, আর কুয়াশা, ক্যামেরাতে কুয়াশা কীরকম দেখাচ্ছে জানি না, আমার কাছে তো কুয়াশাটা দেখতে খুব ভালো লাগতেছে। তো আমি এখন আগে হরিগাড়ি যাই, তারপর ওইখান থেকে আমরা যাব খেজুরের রস খাওয়ার জন্য। তো আমাদের আজকের মিশন খেজুরের রসের সন্ধানে আমরা বেরিয়ে পড়ছি। আমরা যাচ্ছি আজকে নন্দীগ্রাম রোডে, মানে নন্দীগ্রাম রোড থেকে একটা গ্রামে খেজুরের রস খাওয়ার জন্য। তো দেখা যাক আমরা ওখানে গিয়ে খেজুরের রস পাই কি না। আমি এই মুহূর্তে আছি তিনমাথা হাইওয়ে রোডে, এই যে এখানে ওভারব্রিজের উপরে আছি এখন। এই বগুড়ার মধ্যে তিনমাথা হাইওয়ে যে মানে ওভারব্রিজটা, এটা অনেক সুন্দর লাগতেছে দেখেন। আমাদের বগুড়াতে এত উন্নত রোড নেই। এই যে দুই সাইড দিয়ে ল্যাম্পপোস্ট অ্যান্ড রাস্তাটাও অনেক সুন্দর এটা। তো আমি এখন বাইকে তেল নেই, আমার এই যে তেল শেষ, পাঁচশো। তো আমরা হরিগাড়ি অলরেডি চলে আসছি। তো আমার সামনের বাইকগুলা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। তো এখান থেকে যে অ্যাড হওয়ার কথা, এই যে এনামুল চলে আসছে। তো আমরা আজকে নন্দীগ্রাম পাঠান নামে একটা গ্রামে যাচ্ছি।
A few moments later.
তো আমরা হরিগাড়ি থেকে রওনা দিলাম। যে রোডের যে অবস্থা, এই রোডের অবস্থা একেবারে খুবই খারাপ। একে তো মাঠের রাস্তা, তারপরে যে রোডে যে অনেক ইট পাথর।
আহ এরকম একটা সকালে, সুন্দর সকালে রাস্তার দুই সাইড দিয়ে এরকম সরিষার ক্ষেত, জায়গাগুলো শুধু উপভোগ করতেছি। সামনে অনেক বেশি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা এই যে আর একটা রোডে উঠলাম, এইটা দিয়ে সম্ভবত রানীর হাট উঠবে হয়তোবা, আমি সঠিক জানি না। এই রোডে আসার পর সবাই একটু টেনে যাচ্ছে, আমি পিছনে পড়ছি। এটা কি দেখো, হ্যাঁ মধু সংগ্রহ করতেছে। আরে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও আমার বাইকের মানে ফগ লাইট দিছি, বোঝাই যাচ্ছে না। আমাদের সাথে যে একটা বাইক জিক্সার মনোটন আছে, তো ওইটা নতুন বাইক, ওইটার ব্রেকিং পিরিয়ড এখনো শেষ হয়নি, that's why ওই বাইকটা অনেক স্লো আসতেছে। আর এই যে সামনের বাইকগুলো দেখেন, মানে ধরতেই পারতেছি না জিএসএক্সআর নিয়ে, ওই যে একদম সামনে ডিসকভার, তো সবাইকে থামাতে হবে। ও আবার এই রোডগুলা চেনে না, অন্যদিকে ভুল করে চলে যাবে। তো সামনের বাইকটাকে আগে গিয়ে থামাই। আরে ওই বাইক তো অনেক পিছনে পড়ছে। ফটিক মামার স্পিড না এটা কি
এ ভাই ওটা মুখে ছিল।
গেছে। আমরা দেওগ্রাম এই যে চার মাথা মোড় ক্রস করে ঢুকলাম মাত্র। আরে তো আমরা চলে আসছি সেই গ্রামে। তো আমরা অবশেষে চলে আসছি। তো এখানে রস পাওয়া যায়, তো এই যে রস জাল করতেছে ওইখানে, ওইটা পরে দেখাই। আমরা এখানে বাইক টাইক রাখছি, আর এই যে সবাই দাঁড়ায় আছে আর রস নিয়ে আসছে রস খাওয়ার জন্য। তো আমরা এখন রস খাবো, যদিও চেয়েছিলাম যে গাছ থেকে পেরে তারপরে খাবো, বাট আমাদের দেরি হয়ে গেছে। এটা তো একদম অরিজিনাল না, অথেন্টিক
রস খায় না,
টাটকা রস। গ্লাস কম একজন একজন করে খাই। কেমন রস?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঠিক ছোটবেলায় যে রস পাড়া খাইছি সেই রসের মতো লাগছে।
তাই রসের এই যে কালার দেখে বুঝবেন রস আসলে কেমন।
আর এতদিন মনে হলো যে ভেজাল খাচ্ছি।
রসের কালার যত গাঢ় লাল টাইপের হবে তত রসটা খেতে মজা, যেটাকে বলে প্রথম কাটা।
এরকম না, আমাদের দেখা।
এইরকম সকালবেলা রস খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে রোকন ভাই ড্রোন ফ্লাই করতেছে, যার কারণে একটু নয়েজ হচ্ছে মনে হয়।
রোকন ভাইয়ের ড্রোনটা একটু নিচে নামান দেখাই। হয়তো ডিজাইন নিও নিও তাই না? আরেকটা ড্রোন নামছে তো ডিজাইয়ের, গতকালকে ভিডিও দেখলাম ফ্লিপ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রস জাল করা হচ্ছে। এটা দিয়ে কি গুড় বানানো হবে নাকি লালি? তো এই রস জাল করে লালি বানানো হবে। এখানে ধোয়া দেখা যাচ্ছে না। কত কেজি রস জাল করতেছেন? পঞ্চান্ন কেজি রস জাল করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত সময় লাগবে লালি তৈরি করতে? তো এটা রেডি করতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। যেদিকে গাছ বেশি আছে সেই দিকে চলো। এ রস পড়তেছে নাকি? তো এই যে দেখেন, আমি আসলে চাইছিলাম একদম ভোরে এসে খেজুরের রস, মানে মানে খেজুরের যে ঠিলা, এই ঠিলাতে রস পড়তেছে আর ঠিলাটা মানে গাছি ভাই পারবে, এরকম একটা ভিডিও দেখাতে চাইছিলাম আপনাদের, বাট সেটা হয়নি, আস্তে আস্তে লেট হয়ে গেছে। এত ছোট গাছ,
এগুলা তো খুঁটি দেয় না, না
এখনো এখান থেকে রস বের হচ্ছে।
এই পাশে ওই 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 পাশ দিয়ে যাওয়া না,
নীরবক শোতাও, এই গাছের মধ্যে শোতাও নীরবক। তো এই মামা আমাদের এখানে নিয়ে আসছে রস খাওয়ার জন্য। তো আমরা রস খাইছি, আলহামদুলিল্লাহ রসটা অনেক ভালো ছিল। তো এখন যাচ্ছি যে এখানে রসগুলো লাগাই যে গাছগুলোতে, সেই গাছগুলো দেখার জন্য। এই যে মাঠের ভিতরে একটা পুকুর পাড়ে সম্ভবত। ড্রোন এখন রোকন ভাইকে ফলো মোডে ভিডিও করবে। তো দেখতে পাচ্ছেন ডিজিআই নিও ড্রোন, যে রোকন ভাই যাচ্ছে, ড্রোনটা রোকন ভাইকে ফলো করতে করতে যাচ্ছে। তো যেই গাছগুলোতে রস লাগায় তো সেখানে আমরা চলে আসছি। যে এখানে অনেক খেজুরের গাছ, আর এই যে পুকুর পাড়, পুকুর পাড়ে এরা কি করতেছে, এ কি করো? তো এখানে একটা নৌকা দেখেন, এই যে নীরব নৌকায় উঠে গেছে।
কি হবে জানো?
একদিনই পারবি, দুদিন পারবি না।
আর যায় না, ডিগবাজি মারু যাই শুনে ডিগবাজি আর যায় না। আসো আসো আসো। রকি ভাই,
এ রোকন ভাই ড্রোন চলে গেল তো।
তো এই যে দেখেন, এগুলো এগুলোতে করে রস সংগ্রহ করে, এগুলো গাছে লাগায়। তো আজকে রস তো সব নিয়ে গেছে, ওখানে জাল করতেছে, আর আমরা খাইছি। তো আমি এখন ড্রোন ফ্লাই করব। রোকন ভাই রোকন ভাই ডিজাইন নিয়ে দিয়ে ভিডিও করতেছে, তো আমারটা ডিজাইন মিনি ফোর প্রো, তো ওইটা দিয়ে দেখি আসলে কোনো ভিডিও করতে পারি কিনা। এখানে যদিও চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, তো দেখা যাক আসলে ড্রোন ভিডিও কেমন হয়।
A few moments later.
আমরা এখানে এসে দেখি এই যে রসটা জাল করে মানে লালি তৈরি করে এটা চুলা থেকে নামাইছে। একটা মিষ্টি সুঘ্রাণ, যেটা আপনারা বুঝতে পারবেন না, ক্যামেরাতে শুধু দেখেই যান। এটা মানে এইরকমই নাকি আরো কিছু করতে হবে?
আরো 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 ঘন হবে, আর কিছু করা লাগবে না, ঠান্ডা হয়ে গেলে ঘন হবে।
ও, আর কিছু করা লাগবে না। ও
বাহুবলী ছবির কাট
কিসের কাটাপ্পা? ওগুলো ওগুলো ফাতরা কথা বলো।
কি কাটাপ্পা?
অমরিন্দ বাহুবলী অ্যানিমে, অমরিন্দ ফুটো অ্যানিমে।
আমাদেরকে কিছু ভাইরাল ডায়লগ,
উগান্ডার ন্যাশনাল গানটা
এই না না ডায়লগ হবে না
আরেকটু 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 আরেকটু।
আচ্ছা, উগান্ডার ন্যাশনাল গানটা শোনা। না না।
এ না না আপনি আপনি আসো বন্ধু আসো।
ভিডিও লং হচ্ছে, ভিডিও লং।
বলো বলো বলো।
চার্জের দাম আছে।
হ্যাঁ শুরু, রিস্টার্ট।
ওয়াজা মামুই কো জাউরা মামুই কা উসে চুকানে আচুঙ্গা চুঙ্কি আতি পো
বাবা
গাম ফুকে গাম ফুকে বাবা নিওয়া সুয়ানি উম ফুকে উম ফুকে উকা নিওয়া পাকুনি উসি জানা के चाकू कभी चौंको कभी चौंका वाजा मामुई को जाउरा मामुई का उसे चुकाने आचुंगा
ওয়াও বাবা।
আমরা অনেক এনজয় করলাম, আর ড্রোন ফ্লাই করছি অ্যান্ড খেজুরের গাছগুলো দেখতে গেছিলাম, মাঠে গেছিলাম, তো এখানে গিয়েও অনেক এনজয় করছি। তো আমরা আবার এই যে বাইকের কাছে চলে আসছি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা এন্ড করে দিব একটু পরেই, দেখা হচ্ছে মোটো ব্লগে। তো গাইস আমরা আবার রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। তো এই যে সবাই আবার আগে চলে গেছে, আমার একটু এই যে ক্যামেরা সেট আপ করতে লেট হয়ে গেছে। অ্যান্ড এই যে আমরা এই যে সামনে সবগুলো বাইক, আমি পিছনে। আর এখন একটু একটু করে সূর্য উঠতেছে, এই যে এখন দশটা বাজে, দশটা এক বাজতেছে। তো নো মোর টুডে, আজকে আর ভিডিও করব না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।